বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি ডিমের ভাপা পুডিংয়ের একটা রেসিপি শেয়ার করব। খুব মজার একটা ডেজার্ট রেসিপি। এই ভাপা পুডিং পুডিংটা আমি তৈরি করবো একটু ভিন্ন পদ্ধতিতে। তবে আগে পুডিংয়ের রেসিপিটা আপনারা সবাই পারেন, তারপর নতুনদের জন্য একটু শেয়ার করছি। আমি এখানে তিনটা ডিম ফেটে নিয়েছি। ডিমটাকে আমি একটা চামচের সাহায্যে ফাটিয়ে নিচ্ছি। আমি এখানে গুঁড়া দুধ নিয়েছি হাফ কাপ। আপনারা চাইলে গুঁড়া দুধের পরিবর্তে লিকুইড দুধ দিয়ে করতে পারেন। আমি হাতের কাছে গুঁড়া দুধ আছে, চটপট এই গুঁড়া দুধ দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। আমি এখানে চিনি দিব হাফ কাপ। মিষ্টিটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন। চিনি দিচ্ছে হাফ কাপ। একসাথে আমি একটু দুধটা রেডি করে নিব। দিয়ে দিচ্ছে নর্মাল পানি। যতটুকু পারি আমি হাতের কাছে যা আছে তা দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। খুব সহজ এবং অল্প সময়ের একটা রেসিপি। এবার আমি দুধটা অ্যাড করে দিচ্ছি। এই তো দুধ আর ডিমটাকে আমি মিশিয়ে নিচ্ছি একসাথে। এবার আমি এখানে ভাপা পিঠার বানানোর দানিগুলা নিয়েছি। এই যে এগুলো তো আপনারা চিনেন, ভাপা পিঠা বানিয়ে বানাই এগুলা দিয়ে আমরা আমি ভিন্ন পদ্ধতিতে বানাচ্ছি। এটা দিয়ে একটু হাল হালকা করে আমি তেল মেখে নিয়েছি সবগুলা বাটিতে। আমি ব্যাটারগুলা সবগুলা বাটিতে নিয়ে নিয়েছি। আমি একটা ডেকচিতে পানি সিদ্ধ করে নিয়েছি, বলক দিয়ে এসেছে। এবার বসিয়ে দিলাম পানি ভাপের মধ্যে। আপনাদের যদি স্ট্রেনারটা না থাকলে সমস্যা নাই, বড় কোনো একটা ননস্টিকের মধ্যে একটা ঢাকনা ঢাকনার এরকম চ্যাপটা ঢাকনার মধ্যে বাটিগুলো বসাইয়ে দিয়ে একটা স্ট্রেনার দিয়ে পানির ভিতরে ওইভাবে করে বানিয়ে নেওয়া যায়।
আমি তিরিশ মিনিট পর দেখব কীরকম হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি ফিরে আসলাম বিশ মিনিট পর। আমি দশ মিনিট পর একবার ঢাকনা আলগিয়ে দেখেছি, প্রায় হয়ে এসেছে। এখন একটা টুথ টুথপিক দিয়ে দেখে নিচ্ছি, টুথপিকে কোনো কিছু লাগে নাই, তার মানে হয়ে গেছে। আমি মনে করেছিলাম তিরিশ মিনিট সময় লাগবে, আসলে বিশ মিনিটের ভিতর কিন্তু এই ভাপা পুডিংটা হয়ে গেছে। আমি এবার একটা ছুরির সাহায্যে সবগুলো একটু কাঁচা দিয়ে আলগা করে দিব। হয়ে গেল আমার ভাপা পুডিংয়ের ডেজার্ট। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। বাচ্চাদের জন্য তো খুব পছন্দের একটা ডিজাইন। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার এই ভাপা পুডিংয়ের রেসিপিটা আপনাদের ভালো লাগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পুঞ্জিতে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।